Hey guys, welcome back to my channel Lipimonojvlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে হলো একটা স্পেশাল দিন। তো আজকে হলো আমার সোনাইয়ের বার্থডে। এই দেখো, তো আজকে আমার সোনাইয়ের বার্থডে। আর আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন বাজছে হলো এগারোটা বাজছে। আর এখন একটু এসেছি শিববাড়িতে, তো একটু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেবো আর একটু পুজো দেবো। তো তারপর যাব কালী মন্দিরে, আর তারপর বাজারে যাব, বাজার করব। আর বার্থডেটা হচ্ছে ওর দিদনের বাসায় আর কি। তো হাইলাকান্দি হচ্ছে বার্থডেটা ওর দিদনের বাসায়। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো আমার সোনাই বার্থডে বয়, এই দেখো বার্থডে বয়। দেখি বাবা, হাই করো, হাই হাই করো না, হাই, সুন্দর সুন্দর হাই করো, হাই। আর ওকে সবাই আশীর্বাদ করবে যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তো এই তো এটাই। আর দেখতে থাকো ব্লগটা। তো ও এসেছে আজকে আজকে আমার সাথে ওর পাপা। তো ও গেছে ধূপকাঠি মোমবাতি আনতে, আর আমি আর সোনাই ঢুকে পড়েছি মন্দিরের ভিতরে। আর এখন ওই সাইডে দোকান থেকে আনতে গেছে ধূপকাঠি মোমবাতি, তো নিয়ে আসবে।
তো বন্ধুরা দেখো মন্দিরের ভিতরে কি সুন্দর গাঁদা ফুল মানে ফুটেছে, আর রৌদ্রর মধ্যে দেখতে অনেকটাই আর কি সুন্দর লাগছে। আর এদিকে আরো কয়েকটা গাছ রয়েছে, এগুলোতে এখনো ধরেনি। তো যাই হোক, এদিকে মোমবাতি ধূপকাঠি নিয়ে আসলো, আর তো আমি এখন মোমবাতি ধূপকাঠিগুলো মানে জ্বালিয়ে দিচ্ছি আর কি। তো এই শিব মন্দিরটায় মানে আমার বিয়ের আগে আর কি মানে সব সময় মানে মানত করতাম আর কি। তো ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিতাম, মানে কিছু একটা হলেই মানে শিব বাড়ি, কালীবাড়ি, তারপর আরেকটা ছিল লোকনাথ বাড়ি, তো এই তিন মন্দিরে সবসময় দিতাম। তো আজকে আমার সোনাইটার বার্থডে, তো জন্মদিন, তো ভাবলাম হাইলাকান্দি যখন আছি তো চলো এই মন কয়েকটা মন্দিরে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেব, আর কালী মন্দিরে গিয়ে ওর নামে একটা পুজো দেবো আর কি। তো এইদিকে ওকে ওই বায়না করছিল ও দেখাবে, তো ওরা হাতে নিয়ে ধূপকাঠি দেখিয়ে দিল।
আর এখন যাব উপরে, উপরে গিয়ে মানে দরজাটা বন্ধ আছে আর কি, তো কিছু ব্যাপার না, বাইরে থেকেই দিয়ে আসবো। তো শুধু তো ধূপকাঠি দেখাবো আর কি, মোমবাতি তো ওইখানে জ্বালিয়ে দিয়েছি। আর এদিকে দরজাও বন্ধ রয়েছে, তো ওই দেখিয়ে দিল ধূপকাঠি মানে শিবকে। তো তারপর দেখো টুকটুকি করেই চলে আসলাম কালী মন্দিরে। আর এটা হলো আমাদের আদি কালীবাড়ি আর কি, অনেক পুরনো কালীবাড়ি। তো মাঝে মধ্যে শিলচর থেকে এসে এখানে পুজো দিয়ে যায়। তো আজকে হাইলাকান্দি আছি, তো পুজো তো দিতেই হবে, তো মিস করা যাবে না, যার জন্য। আর আজকে আরও একটা স্পেশাল দিন, তো আমার সোনার জন্মদিন বলে কথা। তো যাই হোক, হাইলাকান্দিতে আছি, যার জন্য আর কি ওর নামে একটা পুজো দিয়ে দিলাম, মানে আমার ছেলের নামে আর কি, ওইখানে একটা পুজো দিয়ে দিলাম কালী মন্দিরে। আর এই দেখো কালী মন্দির বিগ্রহটা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছেন। আর ওইদিকে রয়েছে কাপড়, ঠাকুরের আলনা, মানে পুরো সুন্দর করে সাজানো আর কি। তো তারপর আমি মোমবাতি ধূপ ধূপকাঠিটা জ্বালিয়ে দিলাম বাইরে, আর ভোগটা ভিতরে দেওয়া হয়েছে। আর ওইদিকে ও তো শুধু দুষ্টুমি করছে। আর তারপর ওকে নিয়ে আবার মোমবাতি ধূপ মানে মোমবা ধূপকাঠিটা দেখিয়ে আসবো ঠাকুরকে। তো এখন এদিকে পুজো চলছে, আর আমরা অল্প সময় বসবো, বসে তারপর ভোগটা আর কি নিয়ে যাব বাসায়। এদিকে আমরা অল্প সময় বসার পর ঠাকুর মশাইয়ের পুজোও শেষ হয়ে গেছে, আর ভোগটাও দিয়ে দিয়েছেন আমাদেরকে। তো চলো এখন চলে যাবো বাজারে।
তো বন্ধুরা দেখো পুজো দিয়ে বেরিয়ে পড়লাম, আর এখন যাব বাজারে। এই দেখো বাজার ব্যাগ।
তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা।
তারপর বাজারে ঢুকে প্রথমেই ভুসিমাল দোকানে টোকাটা ধরিয়ে নিয়েছে ও। তো ঘর থেকে টোকা লিখে এনেছিলাম আর কি, কী কী লাগবে কী কী না, থাল, গ্লাস, তারপর ফ্রাইড রাইসের চাউল, অনেক কিছুই আছে। তো যাই হোক, তারপর চলে গেলাম সবজি কিনতে। সবজি খুব একটা নেব না, তো ওই যে টমেটো, গাজর আর কি বলে দিয়েছেন বাবা, বিনস নিতে হবে। তো এইটুকুই, তিনটা সবজি আর কি নিয়ে নেব। মুরগি নেওয়া হয়েছে আর কি, আর বসে বসে দেখছে মুরগি ঝুলানো। তো যাই হোক, বাজার টাজার সব কমপ্লিট করে, আর এদিকে ডিমও নেওয়া হয়েছে, মুরগিও নেওয়া হয়েছে, মাংস আর ভুসিমাল খরচ সব কিছু নেওয়া হয়ে গেছে। আর এখন চলে যাচ্ছি বাসায়। তো বিকেলের আরও একটা ব্লগ বিকেল থেকে স্টার্ট করব। আর এখনকার মতো টাটা।